হ্যালো গাইস, তো যদি আপনাদের কাঠ যদি আপনাদের কাঠ ভেঙে যায় যদি আপনাদের কাঠ ভেঙে যায় তাহলে আপনারা কি করবেন? তো এখন তো এখন আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো, যদি আপনাদের কাঠ ভেঙে যায় তাহলে আপনাদেরকে কি করবেন আপনারা। দেখেন আমি কি করি। তো দেখেন আমি কি করি, এই যে দেখেন, একটু এদিকে আসেন, এই দেখেন এখানে আপনার একেবারে একটু ভিতরে দেখেন, এই দেখেন, দেখেন দেখা দেখছেন, এটা পুরোটা উঠাতে হবে, না হলে আমার কাপটা মারতে পারবো না। কি করি কাছে বাবা করতে হবে, সেটা হচ্ছে কাশ মেরে গেছে আসলে। তো আমরা এই যেটা একেবারে দেখেন কি অবস্থা, একটু উপরে উঠতে দেখা দেখেন দেখি,
ভাই চাইলেই তো যাইবো ভাঙ্গে পড়ে, এই যে নিচে গেলে ভাঙ্গে পড়ে যাবো, যে অবস্থা হয়েছে সেটা।
ঠিক আছে। এখন এটা আবার উঠতেও না, এটা আবার উঠতো না, এখন কেমন কি করি?
এটা উপরে উঠতো না, এখন আমরা এটা নিচে দিয়ে যাওয়া লাগবো।
হুম, তো এখন আমরা যেতে হইবো দোকানে গিয়ে মাপ আনতে হইব।
আগে নিচের মাপটা নিয়ে নেই।
ও আগে নিচের মাপটা নিতে হইব। তা তুই কি নিচের মাপটা লইয়া নিচে দেখে ভালো করে দেখাই মূলত। এই দেখ নিচে দেখ কাপ আছে একটা।
এই যে ভাই নিচে দে, নিচে ফুলি ফুল ভাঙ্গা ভাই, দেখতে কমপক্ষে দুই তিন হাত লাগবো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, দুই তিন হাত। তাহলে আমাদের দোকানে যেতে হইব নাকি?
হুম,
দোকানে গিয়ে জিনিসটাকে জোগাড় করতে হইব।
তো আমরা গাড়ি দোকানে যাচ্ছি, আমাদের সাথে থাকেন।
আমাদের কাঠের যে অবস্থা দেখতেই পারতেছেন, আমাদের কাঠের অবস্থা। এখন এই কাঠটা কিভাবে রিপেয়ারিং করব এটা প্র্যাকটিক্যালি আপনারা দেখবেন। যদি দেখতে চান তাহলে আমাদের সাথে থাকেন এবং ফুল ভিডিওটা না টানিয়ে দেখতে থাকেন। এই ফুলি দিয়ে আমরা মাপ নিয়েছি, এখন যাচ্ছি দোকানে, নিলাম দোকানের চাবি। দোকান থেকে আনবো আমরা স্টেপ, লোহা, হাতুড়, করাত, এগুলো নিয়ে আসবো এবং আরো কিছু যন্ত্র আছে এগুলোও লাগতে পারে, তারপরেও আমরা দেখবো এগুলো ছাড়াও কি করা যায় কিনা। তো আমাদের সাথেই থাকেন, চলো। তো কথা বলতে বলতে আমরা চলে আসলাম দোকানে। মাইন্ড করবেন না, আমার একটু কাশি। দোকানে চলে আসার পর আমরা এখন দোকানে শাটারটা উঠাতে যাচ্ছি। ধীরে ধীরে উঠেই পারলাম আমাদের দোকানের শাটার। এখন আমরা দোকানের ভিতর প্রবেশ করবো।
ভাই লাইটটা জ্বালাও।
ওকে, তো একটা কাঠ রিপেয়ার রিপেয়ারিং করার জন্য যা যা জিনিস প্রয়োজন আছে তা তা জিনিস নিলাম। তো কাঠের তেমন কিছু সমস্যা হয়নি, যতটুকু সমস্যা হয়েছে তার জন্য কিন্তু রিস্ক হতে পারে। তো আমি নিলাম এখানে হাতুড়, তারপর একটা দেড় ইঞ্চি এবং এক ইঞ্চি একটা দেড় এক কাপ, দেড় এক কাপ। তারপর নিলাম আমরা প্লাস, যে প্লাসটা আমাদেরকে লোহা তোলার জন্য সাহায্য করবে। এরপর নিলাম স্টেপ, যেটাকে দিয়ে আমরা খুবই সহজে মাপ নিতে পারবো। এরপর নিলাম লোহা, যেটা দিয়ে আমরা প্র্যাকটিক্যালি দেখাই, যেটা দিয়ে আমরা এই লোহাটা দাবাতে পারবো, হাতুড়ি। আচ্ছা, তারপর নিলাম করাত, যে করাত দিয়ে আমরা এই কাঠটাকে খুবই সহজেই কাটতে পারবো। তো এই সবগুলো জিনিস নিয়ে এখন আমরা চলে যাবো বাড়িতে।
আমাদের সাথে থাকেন। তো আমরা চলে যাচ্ছি খাটে পেট।
যা,
তো গাছ দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি, এখন আমাদের সাথে থাকেন। যে আমরা এগুলো এখানে রেখে দিচ্ছি। আমাদের যাবতীয় যা জিনিস আছে সব এখানে। তো গাছ আমরা এখন খাটের মাপ নিলাম, বিয়াল্লিশ ইঞ্চি মাপ দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন বিয়াল্লিশ।
কত ইঞ্চি? বিয়াল্লিশ ইঞ্চি। এখন কি এটা কাটা হইব?
তো আমরা
এটা কাট।
কাটতেছি, আমরা কেটে নিলাম, এটা আমরা কেটে নিলাম।
ওকে
এখন চলে যাবো দুই মাথায় চলে যাবো, এই যে কেটে নিলাম এটা।
ওকে,
এটা তো এদিক দিয়ে হবে না, এখানে কিছুটা আছে, হ্যাঁ এখানে কিছুটা আছে, আর কিছুটা মারবো আমরা কিছু দিয়ে, এখান পর্যন্ত আমরা কিছুটা মারবো। বাদ দে একটা।
আর একটু দাঁড়া দাঁড়া মারিস, তুমি ঢাল কাবা পাহরিস।
তো ভিডিও কিন্তু চালু।
আচ্ছা, ভিডিও চালু দাও।
Nine ten ten.
মাথাটা দেখো কেমন
কারো
ঠিক আছে, সব
ঠিক আছে, এটা মানে তো ঘুমানো তো লাগবো। আপনি লাগানো একটা ধরলে না, ফালা দিলাম, ঠিক তো না।
বাইরে
এটা লো, এটা লো।
আপনারা ফলো করেন সানি কিভাবে লাগাইতে হয়।
তুই আমার মাথায় দেখতে না কেন?
না মারালতাম।
তুমি কি কেউ কইব দিতেছ নাকি? তা মনে হইতেছে কেউ কইব দিতেছ তলে।
না, এটাই মনে হয় খবর হইতাছে। সস কাটারে দে।
এখন
আবার এটা ভাঙতে তো সামনে
গাছ লাগানো হয়ে গেল। এখন আমরা এটা পাকতে তুমি দিতলা।
এটা তো ভাগে রে, এটা কো আমারে। কারো
এই যে এখন আমরা এটা এটা ফালতা চুপছে।
কারো কারো আর তুই দে, কারো রুলো মারলো একটা
আর মারলা এটা মারবো মানে পরে দে।
কারো
ও গ্যাস লো মারলা সালমানের গিয়া বড় দে।
বুঝলে তুই খালি জান। তাহলে কি ভাই কাঠ কি রিপেয়ারিং করে চুই?
এ করতাম না করতাম আরেকজনের আশা বই থাকলে বই রাখি মত লেখা দিব আমারে।
একটা কাইলা একটা লড়কা।
আমি তো একটা কারের বিষয়ে কিছু কই।
কি কয়াম, আমি তো খাট মিস্ত্রি না, আমি তো ইঞ্জিনিয়ার। আসল কথা হচ্ছে এটা।
আমি নাকি পরিচালনা করে দিচ্ছি সব।
আব্দুল হামিদ মডিকল
হ্যাঁ কইরা দিছি, আমি আসলে খাট মিস্ত্রি না, হ্যাঁ হইছে মিস্ত্রি, আমি ইঞ্জিনিয়ার। হ্যাঁ দেখাই দিছি, হ্যাঁ করছে। হ্যাঁ মানে হইছে আমি কিংবা হইছে এটা তো আপনারা দেখছেন
করতে পারে হইছে,
দেখ
দেখছেন ভিডিওর মাধ্যমে দেখলাম কার একটা সম্পূর্ণ হয়ে গেছে।
ভিডিওর মাধ্যমে দেখলাম।
আপনি একটা পালা উদ্বোধন করে দেন।
হ্যাঁ দিই।
আতালি দিন যে
আতালে
হ্যাঁ আর এই থেকে রুটি ভরাত নাকি হোটেল থেকে রুটি আনতে নাকি দুলি দুলি
ওই বসে হ্যাঁ আমি
এমনি আমি
সুন্দর হইতাছেন থেকে
করতে পারছে। হ্যাঁ আমাদের সব কাম দেবো নিয়ে করতে পারছি।
তুই কি কাম
এই তো দাও হইলো তো তো আমার এখানে সব কাম দেয়। ওই বসে
এটা কি হইছে? আমরা একটা গুপ্তধন পেয়েছি।
এটা গুপ্তধনের ম্যাপ।
সার
নাইস নাইস হয়েছে।
কেমন হয়েছে? নাইস হবে, নাইস হবে। এই হলো জিন্দেগি। না এটা দেওয়া নেই, এটা দেলাই কি রান্না
যত।
তোমার মেমোরি একটা স্যুপ করা।
आ गए सरकार जिंदाबाद जिंदाबाद।